আপনি বেরিয়ে যান। এই সামনে যারা আছে সবাই সরেন।
আমাদের ঢাকা মেডিকেল কলেজের এখন দেখে আসলাম যে প্রচুর অবৈধ স্থাপনার কারণে এই জায়গাগুলো একদম নোংরা হয়ে আছে। এই জায়গাগুলোতে যদি ফুলের টব এবং ফুলের গাছ যদি দেওয়া হয় তাহলে এখানে আর আউটসাইডার এখানে এসে দোকান করতে পারবে না। তো অনুরোধ থাকবে যে আজকে স্পেশাল অভিযান আমরা স্পেশালভাবে আজকে দেখব। পরবর্তী পর্যায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অব্যাহতভাবে এই অভিযানটা পরিচালনা করবে। আর ভিপি আমাদের ডাকসু, আমরা অনুরোধ করব যে আপনাদের সহায়তা আমাদের দরকার। আমরা যখন এখানে অভিযান পরিচালনা করতে যাব, আমরা জানি আপনারা অত্যন্ত আন্তরিক, আপনাদের আন্তরিক সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমরা চাই যে এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠান সহ ঢাকার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও এই বিশেষ অভিযান পরিচালনা করে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে যেন আমরা শিক্ষার মানটি বজায় রেখে সুন্দর একটি পরিবেশ দিতে পারি, সেটি হচ্ছে স্থানীয় সরকার বিভাগের কমিটমেন্ট। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় নির্দেশনা প্রদান করেছেন, এটা আমাদের ভাইস চ্যান্সেলর স্যার জানেন যে আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর রাখা আমাদের দায়িত্বের একটি অংশ। সেই হিসেবে আজকে স্পেশাল অভিযানে আপনারা সকলে এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। সাংবাদিক ভাইয়েরা আমাদের এই অনুষ্ঠানগুলো সচেতনভাবে আপনারা প্রচার করেন। আর আমরা চাচ্ছি যে আমাদের বিহেভিয়ার চেঞ্জ কমিউনিকেশন, অর্থাৎ অভ্যাস যদি পরিবর্তন না হয় তাহলে এই অভিযান পরিচালনা করে ফলাফল খুবই কম হয়। আমরা অনুরোধ করব যে আমাদের প্রত্যেকেরই যেন অ্যাওয়ারনেসটা তৈরি হয়, আমাদের স্টুডেন্ট থেকে শুরু করে আমরা এখানে যারা ক্যাম্পাস ব্যবহার করব প্রত্যেকেই যেন আমাদের দায়িত্বটা বুঝে আমাদের যে ময়লাটা হয় সেটাকে আমাদের দায়িত্বে আমাদের সংশ্লিষ্ট জায়গায় আমাদের ফেলতে হবে। এটি হচ্ছে বিহেভিয়ার চেঞ্জ কমিউনিকেশন। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটি আমরা এখানে যদি বিসি স্যার আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা এখানে শুরু করতে চাই পরবর্তী পর্যায়ে, যাতে করে আমাদের এই অভ্যাসগত পরিবর্তনটা আসে। আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। স্পেশালি আজকে বিসি স্যার অনেক ব্যস্ততার মাঝে এই সকালে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের বিপি তার দল সহ এখানে এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত যে এই তরুণ আগামী দিনের যারা ভবিষ্যৎ, সুন্দর একটি বাংলাদেশ করার জন্য তারা কাজ করছে, সুন্দর একটি বিশ্ববিদ্যালয়, সুন্দর একটি পরিবেশ আমরা চাচ্ছি। আমাদের বুয়েটের চিফ ইঞ্জিনিয়ার মহোদয় এখানে এসেছেন, আমরা সেখানে অভিযান পরিচালনা করছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ঢাকা মেডিকেল কলেজের যারা এখানে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি বাংলাদেশের ভিতরে আমরা বলি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, এখানে উপস্থিত হয়েছি পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ অভিযানের জন্য।
এই দিনটি আজকে আমাদের জন্য একটি অসাধারণ দিন। এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান্যবর vice chancellor professor doctor Niaz Ahmed. আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor, Dhaka medical কলেজের সম্মানিত Chief engineer, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সম্মানিত ভিপি নবনিয়োজিত এবং ডাকসুর সম্মানিত অন্যান্য সদস্যবৃন্দ, বিভিন্ন পর্যায়ের শিক্ষক মণ্ডলী, সাংবাদিকবৃন্দ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক এবং তার সহকর্মীগণ, আসসালামু আলাইকুম।
Chief engineer, chief engineer.
আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের বুয়েট এবং মেডিকেল কলেজ, এটি হচ্ছে আমাদের ঢাকার ভিতরে প্রাণকেন্দ্র, শিক্ষার প্রাণকেন্দ্র। এই তিনটি প্রাণকেন্দ্রে আমরা আজকে স্পেশাল অভিযান করে যত অবৈধ স্থাপনা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা আজকে সারাদিনব্যাপী প্রায় 1300-র বেশি কর্মী আমরা নিয়োজিত করেছি। এটা একটি বিশেষ অভিযান বলছি, কিন্তু অব্যাহতভাবে এই অভিযান থাকবে, যাতে আমরা এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠান সহ এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আমরা নিয়মিতভাবে অভিযান করি। সাংবাদিক ভাইয়েরা জানেন, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বেস্ট প্র্যাকটিস হচ্ছে প্রতি শনিবার সকাল 7:30টায় আমরা শুরু করি। 7:30 থেকে আমরা সারাদিনব্যাপী অভিযান পরিচালনা করি বিভিন্ন জায়গায়। আজকে আমরা চয়েস করেছি আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা ঢাকা শহরের ভিতরে। আমরা চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এর আশেপাশে ঢাকা মেডিকেল কলেজ এবং বুয়েট এই প্রাঙ্গণগুলোকে আমাদের ছাত্রছাত্রীদের জন্য সুন্দর করে দেওয়া, পরিচ্ছন্ন করে দেওয়া, যাতে তারা নির্বিঘ্নে এখানে শিক্ষা গ্রহণ করতে পারে সুন্দর একটি পরিবেশে। আমরা সবসময় বলি পবিত্রতা ইমানের অঙ্গ, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা সবসময় করে রাখতে পারি না। কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ইনসাইডার আউটসাইডার এখানে এসে বিভিন্ন ধরনের অবৈধ স্থাপনা তৈরি করে এই পরিবেশগুলোকে নোংরা করে ফেলে। আমরা চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মেডিকেল কলেজ বুয়েটের প্রাঙ্গণে যাতে করে কোনো অবৈধ স্থাপনা না থাকে, পরিবেশটা সুন্দর থাকে। এখানে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আজকে আমরা এখানে এসে গর্ববোধ করছি যে আমরা সবসময় বলে আসছিলাম যে প্রাচ্যের অক্সফোর্ড হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
কিন্তু এখানে ঢোকার পর মনটা খারাপ লাগে। এই খারাপটা যেন না লাগে সেটার জন্য আজকে থেকে আমরা চাই যে মান্যবর ভিসি মহোদয় এখানে আছেন, আমাদের ডাকসুর সম্মানিত ভাইস প্রেসিডেন্ট এখানে আছেন, আপনাদের সহায়তা এবং বুয়েট এবং ঢাকা মেডিকেল কলেজ আপনাদের কর্তৃপক্ষের সহায়তা, আমরা যেন এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক সহ অন্যান্য কর্মকর্তাগণ অত্যন্ত আন্তরিক, তারা চাচ্ছেন একটা সুন্দর পরিবেশ, নির্মল পরিবেশ, যাতে করে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা এখানে এসে মনটা ভালো লাগে। এখানে অনেক উদাহরণ দেওয়া হয়েছে, আমাদের প্রশাসক বলেছেন আমরা যারাই বাইরে গিয়েছি বিশ্ববিদ্যালয়ে ঢুকলে মনটা ভরে যায়, কোনো অপরিষ্কার কিছু থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার ভিতরে ডাস্টবিন থাকে ময়লাগুলো ফালানোর জন্য, এবং প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফুলের বাগান, ফলের বাগান সুন্দর করে সাজানো থাকে। আমি অনুরোধ করব ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রশাসক মহোদয়কে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েটের প্রতিটি ক্ষেত্রেই যেন ডাস্টবিন দেওয়া হয় সুন্দর, যেগুলো রিমুভেবল, ময়লাগুলো পরিষ্কার করে আমরা নিয়ে যেতে পারি, এবং নোডাল পয়েন্টগুলোতে ফুলের বাগান, ফলের বাগান করে দেওয়া। যেমন যেখানে
ভাই আপনাদের দেখার কিছু নাই তো এনে, আপনাদের দেখার কিছু নাই। বাবুল মার্কেটে উঠেন, চাপা দিবেন ওস্তাদ, বাবুল ব্যানারটা কাটবো।
এদিকে এদিকে সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্টুনের নিচে, কার্টুনের নিচে।
যাদের কাজ নাই তারা এখানে অযথা ভিড় করবেন না। চাপতে দেন, চাপতে দেন, কাটটা কাটটা বসায় দেন।